2025 সালে কলকাতার সবথেকে সুন্দরতম সরস্বতী পুজো আজকের ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আর এই পুজো কোথায় হয়েছে আর কতদিন থাকবে আর তোমরা কীভাবে আসবে আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তাই ভিডিওটা একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে।
নমস্কার বন্ধুরা, DeepAgni Vlogs আর একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম জানাই। আজকে কিন্তু আমি চলে এসেছি Tala Prattoy। আর এবছর কিন্তু Tala Prattoy কিন্তু কলকাতার সব থেকে সুন্দরতম সরস্বতী ঠাকুর কিন্তু হয়েছে। আর এখানে কিন্তু 1 তারিখ থেকেই কিন্তু ভিড়, মানুষের ভিড় কিন্তু মনে হচ্ছে না দুর্গাপুজোর ভিড়ের মতন পুরো হয়েছে। আর তোমরা যারা এখনও আসোনি তারা কিন্তু অবশ্যই এখানে Tala Prattoy চলে আসো। আর এই পুজো কতদিন থাকবে আর তোমরা কিভাবে আসবে সমস্ত কিছু আজকে ভিডিওর মাধ্যমে দেখাবো। চলো তো তার আগে তোমাদেরকে মাতৃ প্রতিমা দর্শন করাই। চলো ভিডিওটা শুরু করি, শেষ পর্যন্ত দেখতে থাকো। কিন্তু পুরো Tala Prattoy সামনে রয়েছে। আর Tala Prattoy কিন্তু এবছর সরস্বতী পুজো কিন্তু শতবর্ষ পূর্ণ হলো, মানে 100 ইয়ার্স পূর্ণ হলো Tala Prattoy Saraswati পুজো। চলো আর বাইরে গেটটা দেখো কত সুন্দরভাবে সাজিয়েছে, যেন মনে হচ্ছে দুর্গা পুজো। আর কলকাতার বিখ্যাত কিন্তু Tala Prattoy যে সরস্বতী পুজো সেটা বিখ্যাত। চলো তোমাদেরকে বেশি কথা না বলে চলো ভিতরের দিকে যাই, গিয়ে তোমাদেরকে দেখাই। চলো সরস্বতী পুজোয় কিন্তু ভিড় দেখো, প্রত্যেকে কিন্তু এই ঠাকুর দেখতে বেরাচ্ছে, মনে হচ্ছে না আমরা এখন দুর্গা পুজোয় ঠাকুর দেখতে বেরিয়েছি, দেখতে পাচ্ছ। আর ভিড় দেখো, মানুষের ভিড় দেখতে পাচ্ছ, সন্ধ্যে গড়াতেই মানুষের ভিড় কিন্তু প্রচুর, কিন্তু ভিড় কিন্তু মানুষের দেখো। আমরা কিন্তু এবার এই বাঁ দিকটায় যাবো। তোমরা সব প্রত্যেকে জানো যারা দুর্গাপুজোর সময় কিন্তু Tala Prattoy ঠাকুর দেখতে আসো, এই যে বাঁদিকে দেখো, বাঁদিকের এন্ট্রিটা করেছে। আর মানুষের ভিড় কিন্তু প্রচুর ভিড়, পুরো কলকাতার মানুষ কিন্তু Tala Prattoy চলে এসছে। আর তোমরা যারা এখনও আসোনি তারা কিন্তু অবশ্যই চলে আসো এই Tala Prattoy। দেখো Tala Prattoy শততম বর্ষের কিন্তু পূর্ণ হয়েছে এবছর সরস্বতী পুজো। আর তার প্রিপারেশানে কিন্তু দারুণ এক কিন্তু উপহার সাধারণ মানুষকে দিয়েছে। দেখো
বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের ওপর কিন্তু গত বছরে যে দুর্গাপুজোর যে থিম করেছিল সেই থিমটা কিন্তু এইখানে তুলে ধরেছে স্ক্রিনের মাধ্যমে। আমরা কিন্তু আস্তে আস্তে সরস্বতী প্রতিমার দিকে এগিয়ে যাবো। আর এখন দেখতে পাচ্ছ এখানে দেখা যাচ্ছে যে 100 বছর পূর্ণ হলো সরস্বতী প্রতিমা। আর তোমরা কিন্তু Tala Prattoy চলে আসতে পারো। Tala Prattoy আসতে গেলে তোমাদের মেট্রো স্টেশন নিয়ারেস্ট পড়বে বেলগাছি, এছাড়া তোমরা বাসে করে চলে আসতে পারো Tala Prattoy.
তো আমরা এখন কিন্তু মাতৃ প্রতিমার দিকে আস্তে আস্তে করে এগিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ।
দেখো শুধু ভিড়টা দেখো, মনে হচ্ছে না দুর্গাপুজোর ভিড়, পুরো কলকাতার মানুষ কিন্তু এই Tala Prattoy চলে এসেছে। সবথেকে টপ লেভেলের পুজো কিন্তু এই Tala Prattoy পুজোটা কিন্তু, তাই সবাই কিন্তু চলে এসেছে Tala Prattoy। দেখো কত ভিড়, ভিড় দেখে মনে হচ্ছে মাথা পাগল।
তোমাদেরকে বলে রাখি এই প্যান্ডেলটা কিন্তু আগামী প্রায় 6 তারিখ পর্যন্ত কিন্তু থাকবে। আর তোমরা যারা দেখতে চাও পরে এসে তারা কিন্তু দেখতে পারো, আগামী 6 তারিখ পর্যন্ত কিন্তু এই Tala Prattoy প্যান্ডেল কিন্তু থাকবে। কিন্তু দেখো কি দারুণ লাগছে, অপূর্ব করেছে কিন্তু।
আসুন, দাঁড়াবেন না, সামনে গিয়ে আসুন। সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখো কত সুন্দর লাগছে, কি অপূর্ব লাগছে কিন্তু মাতৃ প্রতিমা। কলকাতা সব থেকে সুন্দর মানে সরস্বতী প্রতিমা কিন্তু দারুণ লাগছে, লুকটা শুধু দেখো। চলো তোমাদের সামনে নিয়ে গিয়ে, আরো সামনে নিয়ে যাই, সামনে নিয়ে গিয়ে সেটা দেখাচ্ছি, চলো। দারুণ লাগছে, প্রচুর ভিড়, প্রচুর, মানে কেউ সামনে থেকে সরছেই না, আর পুরো দেখছে, মানে যারা আসছে তারা পুরো কিন্তু সামনে দেখতেই থাকছে। সো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজকে সরস্বতী পুজো ঠাকুরটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই বলবা। তোমরা তাড়াতাড়ি দেরি না করে অবশ্যই কিন্তু তোমরা তাড়াতাড়ি চলে আসো এই টালা প্রত্যয় এসে এখানকার যে সরস্বতী প্রতিমাটা দেখো, জাস্ট অপূর্ব লাগছে কিন্তু, দারুণ লাগছে। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে কিন্তু নেক্সট ব্লগে। আজকে ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, আর অবশ্যই তোমরা কিন্তু সাথে থাকো, সঙ্গে থেকো।